আসসালামু আলাইকুম প্রবাসী ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে বুকিত মিয়ায় একটা ফ্যাক্টরিতে কাজে আসলাম। বাইরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ, আর ভেতরে কাজ করতে হচ্ছে আমাদের ডাইরেক্ট টিনের নিচে, টিনের চাল উপরে, একদম মাথার সাথে লেগে যাচ্ছে ভাই, ভেতরে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এত পরিমাণ কষ্ট ভাই ভেতরে, চলেন আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন মাথার উপরে টিন দেখেছেন? যারা মালয়েশিয়াতে কাজ করেন তারা তো বোঝেন ভাই মালয়েশিয়াতে এখন কি পরিমাণ গরমটা পড়তেছে। গরমের একেবারে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি অনেকদিন ধরে ভিডিও দেই না, যার কারণে আমার চ্যানেলটা একটু লো হয়ে গেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন আশা করি। তো এই এখন আমি এয়ারকনের কাজ করি। এখানে আইসি এয়ারকনের ড্রেন পাইপের আজকে কাজ। এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের পাইপগুলা, এই প্লাস্টিকের পাইপগুলো আজকে পাসাং করা লাগবে সবগুলাই। আর এই ভিডিওটা করা ছিল আমার শনিবারে। তো ভেতরে ভাই প্রচণ্ড গরম ভাই, তারপরে মাথার উপরে লাইটও ছিল। তা যাই হোক, আজকে আর কাজে ওটি করলাম না, 5টা পর্যন্ত কাজ করে রুমে চলে আসলাম। রুমে চলে এসে অনেক বেলা ছিল, যার কারণে একটু মাছও ধরতে আসলাম আর কি। আর এই যে আমাদের সাথে এই মালাইও যে লোকটা দেখছেন, ওর নাম হলো আবে, আমরা একসঙ্গে কাজ করি। ওর মোটরে করে আসলাম মাছ ধরতে। তো আজকে তো কাজে ওটি করতে পারলাম না, আসলাম মাছ ধরতে, দেখি মাছ পাই কি না। অনেক সময় ধরে মাছ মারার চেষ্টা করতেছি, কিন্তু এখনও একটা মাছও পাইনি। আসলে কপাল খারাপ থাকলে অনেক কিছুই হয়। তো দেখেন সেই বিকাল 5:30 থেকে প্রায় 7টা পর্যন্ত মাছ ধরার চেষ্টা করলাম, একটা মাছও পেলাম না। মাঠে কোনো জায়গায় পানি নেই আর কি, পানি সব শুকায় গেছে। আর যেগুলোই আছে এগুলো সব নতুন পানি, যার কারণে মাছ নেই। তো আজকে কপালটা খারাপ, একটা মাছও পেলাম না। সবাই দোয়া করবেন যেন সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারি। আসসালামু আলাইকুম।